হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনারা এখানে যে ফল সিলিংয়ের ডিজাইনটা দেখছেন, একদম ইউনিক ডিজাইন আমাদের এখানে কাজ করা হয়েছে। আর এইখানে যে বোর্ডটাতে আমাদের কাজ করেছি এটা হচ্ছে জিপসাম বোর্ড। আর এই বোর্ডের মধ্যে আপনার বিভিন্ন ডিজাইনের কাজ করা যেতে পারে, কোনো অসুবিধা হয় না। আপনার ইচ্ছা অনুসারে আপনি যে কোনো ডিজাইন আপনি এখানে করাতে পারবেন। যেমন এখানে আপনারা দেখছেন যে এখানে যে ডিজাইনগুলো করা আছে, এই ডিজাইনগুলো যার যার যে সমস্ত ক্লায়েন্টের ঘরে কাজ করা হয় তাদেরই এইগুলো চয়েস করা থাকে। ম্যাক্সিমাম আমাদেরও কেউ চয়েস করতে বলে না, আমাদেরকে যে কাজগুলো আমরা করে থাকি সেই কাজগুলোও দেখেন। দেখে নেওয়ার পরে অ্যাডজাস্টমেন্ট করা হয় যে কি যে কোন জায়গাটাতে কোন ডিজাইনটা করলে পারে ফুটবে বেশি, দেখতে ভালো লাগবে, সেইভাবে সাজেস্ট করা হয়। আর এইখানে যে বোর্ডটা আমরা কাজ করেছি, এই বোর্ডটা দিয়ে এটা রেপুটেশন কোম্পানির বোর্ড আছে। এইখানে যে আপনার ওপরে যে হুকিংগুলো করা হয়েছে, চ্যানেলগুলো সবই আপনার হচ্ছে রেপুটেশন কোম্পানির। আর এই বোর্ডটা দিয়ে আপনি আপনার ছাদের ঘর অথবা টিনের ঘর কিংবা আপনার টিনের সেট, এই আপনার হচ্ছে অ্যাডবেস্টার দেওয়া আছে, এই ধরনের যে সমস্ত সেটগুলো দেওয়া থাকে এই সমস্ত জায়গাতেই এই বোর্ডটাতে কাজ করা যেতে পারে। এই বোর্ডটা খুবই ভালো এবং লংজিভিটি অনেক বেশি। অনেক বেশি বলতে কেমন বোঝাচ্ছে, আপনার তিরিশ বছরের মধ্যে এই বোর্ডটার মধ্যে নষ্ট হওয়ার মতো কিছু নেই, খারাপ হবে না। আর এই বোর্ডটাতে আপনার গরম যে হিট হয়, ছাদের যে ঘরের যে হিটটা, হিট অ্যাবজর্ব করার মতন এর ক্যাপাসিটি রয়েছে। আর এই বোর্ডটাতে আপনি সমস্ত ধরনের ডিজাইনগুলো করাতে পারবেন, আপনার ইচ্ছা অনুসারে কালার করাতে পারবেন। আর এই যে দেখুন আমাদের এখানে টেক্সচার যে করা হয়েছে, এগুলো এই যে চ্যানেলগুলো আমরা যে লাগিয়েছি, এই চ্যানেলগুলো খুবই ভালো, উন্নত মানের। আর এইগুলোর মধ্যে র্যাশ খুব একটা আসে না, আর এর লংজিভিটি অত্যাধিক বেশি। আর আপনারা যদি মনে করেন যে কি আমি এর থেকে বেটার কোনো কিছু করতে চাই, বেটার ডিজাইন করতে চাই, অবভিয়াসলি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর আপনারা এই বোর্ডটা দিয়ে আপনি যে কোনো জায়গাতে, আপনার রুমে হোক, বেডরুমে হোক, আপনার হলে হোক, সমস্ত জায়গাতে আপনি কাজ করাতে পারবেন। আপনি যখন ভাবছেন যে ফল সিলিং করাবেন অথবা ফল সিলিং করানোর চিন্তাভাবনা করছেন, এই সময়তে আপনার ফল সিলিং করানোর আগে আপনার ছাদের যে প্লাস্টার করা আছে সেখানে আপনার হচ্ছে প্লাস্টারের উপরে আপনার পুট্টি হোক, আপনার হচ্ছে সোলোসিন হোক, হোয়াইট সিমেন্ট হোক, আগে মেরে নিতে হবে। কারণ আপনার ছাদের দীর্ঘদিন এইভাবে আমাদের ঢাকা পড়ে গেলে না, দীর্ঘদিন এইভাবেই থেকে যাবে। তো তথেব আপনার ছাদে কোনো রকমে যাতে না কোনো অসুবিধা হয়, আপনার ছাদের লংজিভিটি যাতে ঠিকঠাক থাকে, তার কারণে আপনার হচ্ছে কি যে আমরা যে প্রসেসে কাজটা করি ওই প্রসেসে যদি আপনিও করেন তাহলে কী হবে, আপনার লংজিভিটি অনেকটাই বেশি থাকবে ছাদের ক্ষেত্রে। আর নিচের দিকে যে বোর্ডটা আমাদের ব্যবহারটা করা হয়, যে ডিজাইনটা করা হয়, ডিজাইনেও আপনার কোনো রকমের কোনো অসুবিধা হবে না। আর এইখানে দেখুন আপনার হচ্ছে কি যে এই বোর্ডটা একটু কস্টলি পড়ে যায়, আর এর থেকেও কম দামের বোর্ড আছে, তার লংজিভিটি কম হয়। কম খরচের ভিতরে ফল সিলিং করাতে চাইলে সেটাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর আপনি যদি এই ধরনের বেস্ট কোয়ালিটির মেটেরিয়ালসে যদি আপনি কাজ করাতে চান, তাতেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা সমস্ত জায়গাতে গিয়েই কাজ করি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।